আজকে দেখলাম উনি ওনার মেয়েকে নিয়ে মিছিলে আসছে, বাবা মেয়ে মাঠে নামছে, মারহাবা কর। মুফতি আমির হামজা ভাই ওনার ছোট্ট মেয়ে, হ্যাঁ ছোট্ট মেয়েটা মিছিলের সামনে যাইতেছে, বাবার মিছিল। মুফতি আমির হামজা ভাই বাবা মেয়ে মিলে একসাথে মিছিল করতেছে, মারহাবা কর। আমার প্রিয় ভাই মুফতি আমির হামজা কলিজার মানুষ, আমাদের কথা কন, দুই একজন আলেম সংসদে যাওয়ার দরকার আছে না নাই? আজকে দেখলাম উনি ওনার মেয়েকে নিয়ে মিছিলে আসছে, বাবা মেয়ে মাঠে নামছে, মারহাবা কর। মুফতি আমির হামজা ভাই ওনার ছোট্ট মেয়ে, হ্যাঁ ছোট্ট মেয়েটা মিছিলের সামনে যাইতেছে, বাবার মিছিল। মুফতি আমির হামজা ভাই বাবা মেয়ে মিলে একসাথে মিছিল করতেছে, মারহাবা কর। দৃশ্যটা দেখে কার না ভালো লাগে। মুফতি আমির হামজা ভাই মেয়েকে নিয়ে মিছিল করতে গেছে বাজার, ছোট্ট মেয়েটা মিছিলের সামনে যায়, বাবাও দৌড়ায় মেয়েও দৌড়ায়, কি সুন্দর খুনসুটি। মুফতি আমির হামজা ভাই পর্যন্ত হাসতেছে। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আলেমের সম্মানটা তুমি ঠিক রাখিও, জোরে কন আমিন, আরেকটু জোরে কন আমিন। দুই চারজন আলেম যদি সংসদে যায় বলেন সংসদটা সুন্দর হবে কিনা? আর না হলে আবার মমতাজের মতো ভাটিয়ালি গান শোনা লাগবে। সংসদে দাঁড়ায় বলে ভাটতে যায় চিরে যায়, তালি দেওয়ার কোনো বুদ্ধি নাই, কথা কন ঠিক কিনা? এই শাহজালালের পুণ্যভূমিতে নেককার আল্লাহওয়ালাদের ট্যাক্সের টাকায় যেই সংসদ চলে, ওই সংসদে আমরা নতুন করে আর গান বাজনা শুনতে চাই না, জোকারি দেখতে চাই না। সংসদের ভিতরে দাঁড়ায় যেন জনগণের কল্যাণ নিয়ে কথা হয়, দেশের শান্তি রক্ষা করা নিয়ে কথা হয়, এদেশের মানুষের কল্যাণে যেন কথা বলা হয়, এমন মানুষ যেন সংসদে যায়, কথা বলে ঠিক কিনা? রাগ করছেন আপনারা? করলে করে নেন, আমার আফসোস নাই। আলেমদের পক্ষে দোয়া করব, কারণ আমি একজন আলেম, আমি আলেমকে ভালোবাসি। কথা বলেন, আমাদের ভাইয়েরা নেতৃত্ব দিবে, আলহামদুলিল্লাহ। সৎ মানুষ আলেম ওলামা যদি সমাজের নেতা হয়, কি বলেন? আপনাদের মসজিদের ইমাম যদি চেয়ারম্যান হয়, মেম্বার হয়, গুম চুরি করে খাবি? হ্যাঁ, জনগণের মাল আত্মসাৎ করবি? রাস্তার বরাদ্দ হয় পাঁচ কোটি, উপর থেকে নিচ পর্যন্ত খাইতে খাইতে চার কোটি শেষ। কোন মতে আলকাতরা দিয়ে রাস্তা কালো করে থুয়ে যায়, ছাগল পেশাব করে এরকম নেতা দরকার নাই। দুর্নীতি, বাচ্চা দেওয়া, সন্ত্রাস, এদেরকে আর নেতা বানানো যাবে না। যারা দেশের টাকা বিদেশে পাচার করবে, বেগম পাড়া বাড়াবে, এরকম এমপি মন্ত্রীর আর দরকার নাই। কথা কয়, সবগুলো পালিয়ে গেছে, চেহারাও দেখা যায় না। মাঝে মাঝে খুন্দুকের ভিতর থেকে বের হয়ে একটু ভিডিও দেয়, ওই একজনের শরীরই চলে না, উনি তো বলতেছে আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন এদেশের মানুষ মেনে নেবে না, এই নির্বাচন জনগণ প্রতিহত করবে। তা আপনি আসেন, লুকে থাকেন কেন? এই মালটা দেখার খুব ইচ্ছা আমার, কোন দেশে আছে ঠিকানা পাওয়া যাচ্ছে না। অনেকে খালি কয় ভারতে আছে। রাগ করতেছেন?
এই এমপি মন্ত্রী আছে আছে সব ভাগে গেছে। কথা বলেন, মন্ত্রীরা সব কোথায় গেল, এমপিরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, এদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না, পালাবো না, পালাবো না, যাই না তাদের দেখা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি সারা দরবেশটারে ভণ্ড ভণ্ড লাগে। দাড়ি কাটে নৌকা চড়ে পালাছে, ওরা জীবন দিয়েছে তাও নৌকা ছাড়েনি। কথা বলে ঠিক না? শুনেছি ভাই কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালা মানিকের ফাটিয়েছে নাকি আন্ডা। এই বিচারপতি শামসুদ্দিন মানিক আল্লামা সাইদি হুজুরকে মৃত্যুদণ্ডের রায় দিয়েছিল। আমরা বলতে চাই এই বিচারপতি মানিককেও মৃত্যুদণ্ডের রায় দিতে হবে। জুলাইয়ে যারা রিকশায় ভ্যানে ছাত্রদের লাশ পোড়াইছিল, এদের ছয় জনকে আজকে মৃত্যুদণ্ড দিয়েছে। একজন সেই কান্নাকাটি করতেছে আর বলতেছে আমি নির্দোষ, নির্দোষ, নির্দোষ বলতে বলতে অজ্ঞান হয়ে পড়ে গেছে। কে ভাই, তোমরা কেমনে পারলে মুসলমানের লাশগুলো আগুনে পোড়াইতে? একটু মায়া লাগেনি? তোদের ঘরে কি সন্তান নাই? তোদের ঘরে কি মা বাবা ভাই বোন নাই? কেমনে পারলি? আজকে নিজেকে নির্দোষ প্রমাণ করতে চাও? কারা অপরাধ করেছে আমরা জানি না, কারা লাশগুলো পুড়িয়েছে আমরা জানি না, তবে কিছুটা আমরা আনন্দিত হয়েছি যে যারা অপরাধী এদেরকে এইভাবে চূড়ান্ত শাস্তি দেওয়া হোক। কথা বলে ঠিক কিনা? সত্যিকারের অপরাধীদেরকে ফাঁসি দিতে হবে। ওরা কেন ইমানদারদের লাশ পুড়াইলো? কথা কয়। যখন ওদের বুকে গুলি মারতিস, ওদের বুকে যখন গুলি চালাইছিস, তখন মায়া লাগেনি? আজকে নিজের ফাঁসির রায় শুনে মৃত্যুর ভয়, হ্যাঁ জিহ্বা বার হয়ে আসছে যে ফাঁসি হলে কি হবে। আর জুলাইয়ে যখন এতগুলো মায়ের বুক খালি করলি, তখন তোদের মায়া মমতা গেছিল কই? হ্যাঁ, দালাল, পাঁচাটা দালাল, তোদের খবর আছে। কথা কয়, একটু অপেক্ষা করেন। আমার কথা কি বিরক্ত হচ্ছেন? রাত বারোটা পার হয়েছে, আগে কইছে আমার মাথা ঠিক নাই, কি বুঝছেন? একটু ঘুম ভাঙানোর জন্য একটু হালকা নাড়াচাড়া দেওয়া লাগবে। চাচা কি কথা? হ্যাঁ, চাচা রাজি আছে, কয় চলুক বাবা, লিল্লাহে তাকবীর। ঘটনা মানে ভুলে গেছেন। এই জন্য বাজান গো আমার সামনে খুব চিন্তা ভাবনা করে, ওই যে বললাম আমাদের মিজানুর রহমান আজহারী ভাইও কিন্তু বারবার বলতেছে, তরুণদের প্রথম ভোট ন্যায় আর ইনসাফের পক্ষে হোক, সৎ মানুষ দেশপ্রেমিক তারা হবে নেতা। কথা বলে ঠিক কিনা? যারা কখনো এই দেশের মানুষকে বিপদে ফেলে পালিয়ে যাবে না।
কথা ঠিক? তবে আগামীতে খুব আলহামদুলিল্লাহ কন, যিনি নেতা হতে যাচ্ছে অন্তত পুরুষ প্রধানমন্ত্রী আপনারা পাচ্ছেন, আর নামের শেষে রহমান থাকবে। কথা কন ঠিক কিনা? এ খুব দ্রুত, আর কয়দিন, আজকে পাঁচ তারিখ, আর সাত দিন, মানে আজ তো ছয় তারিখ পড়ে গেছে, কি খন, আর ছয় দিন, এর মধ্যে রেজাল্ট পাওয়া যাবেন। আল্লাহ কবুল করেন, একটু জোরে খন না আমিন। সামনের দিকে যাই বাজান গো আমার, সমস্ত মানুষগুলো যখন চলে গেল, ওই দেশের যিনি মন্ত্রী ছিল মারা গেল, নির্বাচন শুরু হয়ে গেল। আগে তো জনগণের মন কাইরে নিছে, এইবার সবাই মিলে গোরস্থানের দারোয়ানকেই মিশরের মন্ত্রী বানায়া দিল। আল্লাহর খেলা বোঝা বড় দায়, যিনি বাদশা ছিল বার্ধক্যজনিত কারণে অল্প সময়ের ব্যবধানে বাদশা মারা গেছে, বাদশাহীর সিংহাসনটা ফাঁকা। এইবার সমস্ত জনগণকে ফেরাউন ডেকে বলে, শোনো, বাদশা মারা গেছে, একটা বাদশা ছাড়া দেশ চলতে পারে না, তোমরাই বলো মিশরের বাদশা হবে কে? সমস্ত জনগণ ডেকে বলে, আপনার চরিত্র আগে জানা হয়ে গেছে, আপনি আমাদের বাদশা হয়ে যান, আমাদের কারো কোনো আপত্তি নাই। এইবার জনগণের সমর্থন যখন পাইছে, নেতাদেরকে ডেকে বলে, তোমরা বলো মিশরের বাদশা হবে কে? সমস্ত নেতারা ডেকে বলে, জনগণ যেহেতু সমর্থন দিয়েছে আমরাও রাজি, আপনি বাদশা, আমাদের কারো কোনো আপত্তি নাই। এইবার মিশরের সিংহাসনে বসার পরে, বাদশাহীর চেয়ারে বসার পরে, রাতের বেলায় নেতা যখন ঘুমাইতে যায়, চোখে আর ঘুম আসে না, আজে বাজে স্বপ্ন দেখে লাফায় লাফায় ওঠে। ঘুম কিন্তু আল্লাহর দেয়া নিয়ামত, কোটি কোটি টাকার মালিক, দামি বিছানা, দামি খাট, চারটা ঘুমের ট্যাবলেট খায়, এরপরে রাত দুইটায় ছায়া দেখে, ছায়া থাকে, ছায়া থাকে, আছে না নাই? আর গরিব মানুষ রিক্সা চালায়, ভ্যান চালায়, কথা বলেন, মাঠে ময়দানে কাজ করে, রাতের বেলায় বউরে কোলে নিয়ে ঘুমায়, এত ঘুম যায় দেখেন ট্রাকের ইঞ্জিন ফেল, কি ডাকটা মারে। রেল স্টেশনে কত মানুষ মাথা তল ইট দিয়ে ঘুমাইতে, কি ডাক রে ভাই, আছে না না? রাগ করতেছেন? খালি ডাক চাচা। গরিবকে আল্লাহ দুইটা স্পেশাল নিয়ামত দিছে, একটা হলো ঘুম আর একটা খাওয়া, রুচি। গরিবের জীবনে রুচি ট্যাবলেট খাওয়া লাগে না, আল্লাহ এত রুচি দিছে। আর ধনী কোটিপতি শিল্পপতি টাকাওয়ালা, সামনে এত ফল ফুড খাবার, খাওয়া যাবে না। কে? ডাক্তার বলছে যত খাবেন কম তত বাঁচবেন বেশি, খাইলেই মরবেন। আল্লাহ ডিজিটাল একটা রোগ বের করছে, ডায়াবেটিস শরীর। এটা অনেক মানুষের হয়, হুজুরের হয়, সবারই হয়। কথা কি বুঝতে পারতেছেন? কিন্তু ওইটা হলে কি খায় কম না বেশি? কম। একটা গরু গোস্ত তাও ধুয়ে খাওয়া লাগে, খাসি খালি দেখেই জিভে পানি আসে, কিন্তু খাওয়ার অবস্থা খারাপ। গরিব করছে এত খাবার খাওয়া যায় না বলে একবার খালি দিয়ে দেখ, ধান ভাঙ্গা অটো মেশিনের মতো সব খায়া সাবার করে দেবো। কথা কন ঠিক কিনা? আল্লাহ গরিব খাওয়ার রুচি দিছে, কিনার টাকা দেয়নি, কিন্তু ধনির কিনার টাকা আছে, খাওয়ার রুচি বন্ধ। কথা কন ঠিক কিনা? গরিবের বিছানা নাই, কোটি টাকার খাট নাই, কিন্তু ঘুম আছে। আর ওনার লক্ষ টাকার বিছানা, লক্ষ টাকার খাট, কিন্তু ঘুম নাই। চারটে করে ট্যাবলেট খায়, তাও ছায়া থাকে।
এজন্য বাজান গো আমার, গরিব হওয়াতে মন খারাপ করবেন না, আল্লাহ যা দিয়েছেন আলহামদুলিল্লাহ। কথা কি বলবো না দোয়া করবো ভাই? ফেরাউনের চোখে কি নাই? ঘুম নাই। পরের দিন সকালবেলা তার দরবারে জ্যোতিষী ছিল চারশো চারশো জ্যোতিষীর লিডারের নাম দবিরা, বয়স হলো তিনশো বিশ বছর। দেখে বলে, দবিরা কেন জানি রাতের বেলায় ঘুমাইতে পারি না, আজে বাজে স্বপ্ন দেখি। এইবার দবিরা ভাগ্য গবেষণা করে বলে, নেতা, যদি আপনি ছিলেন ভবঘুরে যুবক, তরমুজের খেতে লেবার, গোরস্থানে দারোয়ান, এরপরে মিশরের মন্ত্রী, বর্তমান রানিং বাদশা, আঙ্গুল ফুলা কলার গাছ, কিন্তু আপনার ভবিষ্যৎ জীবন বড় অন্ধকার। আগামী তিন মাসের মধ্যে মুসা নামের একটা ছেলে জন্মগ্রহণ করবে, ওই মুসার কারণে রাজত্ব পাওয়ার ক্ষমতা থাকবে না। নেতারে, এমন কি আপনার জীবন যাবার সম্ভাবনাও দেখা যায়। এই কথা শোনার পরে ফেরাউনের মাথা ঠান্ডা না গরম? যদি বলতো মুসা আসবে খানকা বানায় বসে বসে জিকির করবে, তাহলে মাথা গরম করতো না। আজও বাংলার জমিনে দেখবেন যারা খানকা নিয়ে বসে থাকে, যে সমস্ত পীরেরা, এদেরকে কেউ টার্গেট করে না। যারা কোরআন হাদিসের হক কথা বলে, আল্লাহর আইনের কথা বলে, আল্লাহর বিধান মোতাবেক রাষ্ট্র সমাজ পরিচালনার কথা বলে, তাদেরকে টার্গেট করে করে জেলখানায় ঢুকানো হয়। কথা বলেন ঠিক কি না? এইবার দবিরার কথা শুনে হামানকে ডেকে বলে, এটা গো হামান, তাড়াতাড়ি করে বল। কি বললো দবিরা শুনলি? আগামী তিন মাসের মধ্যে একটা ছেলের জন্ম নেবে, তার নাম মুসা। ওর কারণে রাজত্ব পাওয়ার ক্ষমতা থাকবে না, এমনকি জীবন যাওয়ার সম্ভাবনা দেখা আছে। এইবার বল কি করা যায়? হামান ডেকে বলে, নেতা টেনশন নাই, মাইট is right, জোরজার মূল্য তার, পাওয়ার রাজত্ব ক্ষমতা আমাদের হাতে, আমরা যা বলবো মিশরের জনগণ তাই মানতে বাধ্য। বলে কি করতে চাস? এইবার হামান ডেকে বলে, নেতা, যত ছেলে সন্তান জন্মগ্রহণ করবে সবাইকে জবাই করে করে দুনিয়ার বুক থেকে বিদায় করে দেব, তাহলে আপনার শত্রু মুসার আগমন ঘটবে না। এই কথা শোনার পরে ফেরাউন ডেকে বলে, হামান রে, আসলে তোর মাথায় বুদ্ধি আছে, তবে শোন, ছেলেগুলোকে জবাই করবি, মেয়েগুলোকে জবাই করবি না, কারণ ছেলেদের মধ্যে আমার শত্রু আছে, মেয়েদের মধ্যে কোনো শত্রু নাই। তার মানে চোর হলো মানুষ ভালো। মোবাইল নিয়ে গেল, সিম কার্ড খুলে দিয়ে গেল। কথা বলেন ঠিক কি না? সন্তান জবাই করা শুরু হয়ে গেল। তিন মাস অতিবাহিত হয়ে যাওয়ার পরে এইবার দবিরাকে বলে, দবিরা গবেষণা করে দেখ, আমার পথের কাটা মুসা মূল্য না বাঁচত। তিনটি বর্ণনা পাওয়া যায়, একটি বর্ণনা বলা আছে বিশ হাজার, আর একটি বর্ণনা বলা আছে চব্বিশ হাজার, আর একটি বর্ণনায় বলা আছে আশি হাজার। এতগুলো সন্তানকে বনি ইসরাইল মায়ের বুক খালি করে জবাই করেছেন, কিন্তু আপনার পথের কাটা মুসা এখনো মরে নাই, মরে নাই, মায়ের কোলে জীবিত আছে, সুস্থ আছে, কিন্তু কোথায় আছে, কোন বাড়িতে আছে, এইটা বলার ক্ষমতা আমাদের নাই। বলুন আল্লাহু আকবার। ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন।
খেলাকার মুসারে আল্লাহ চাই বাঁচাইতে, ফেরাউন চাই মারতে, ওর চোদ্দ গোষ্ঠী এক জায়গায় হয়ে মারতে পারবে পারবে না। এইবার ফেরাউন সেনাবাহিনীকে বলে, কি করলা, এতগুলো মারলা আসলটাই মারতে পারলা না, যাও তল্লাশি চালাও, চিরুনি অভিযান চালাও, যে জায়গায় মুসারে পাইবা ধরবার জবাই করবা। একদল সেনাবাহিনী মুসা নবীর বাড়িতে রওনা করেছে। মুসা নবীর বড় বোন নাম তার মারিয়ম, ডেকে বলে, মা ওই যে ফেরাউনের সেনাবাহিনী দেখা যায় মা, আর বুঝি ভাইকে বাঁচানো গেল না, ভাইকে তুমি কই লুকিয়ে রাখবা? কে যেন এলহামের মাধ্যমে গাইবি আওয়াজ দেয়, বলে, মুসার মা তোমার সন্তানটাকে চুলার ভিতরে ফেলা দাও, কথা দিলাম গো তোমার ছেলেকে আবার তোমার কোলে ফেরায় দেব। জোরে কন মারহাবা। এইবার ফেরাউনের সেনাবাহিনী পুরো বাড়ি তন্ন তন্ন করে খুঁজলেন, তছনছ করে খোঁজার পরে কোথাও কোনো কিছু পাইলেন না। এরা যখন চলে গেল, সলসল চোখের মধ্যে পানি নিয়ে মুসা আলাইহিস সালামের মা চুলার ভিতরে তাকায় দেখে মুসা নবী চুলার ভিতরে পড়ে মুস্কি মুস্কি হাসে, বলুন সুবহানাল্লাহ। এইবার সন্তানটালে কোলের মধ্যে নিলেন, আবারও কে যেন গাইবি আওয়াজ দেয় এলহামের মাধ্যমে বলে, ও মুসার মা, কতদিন জালেমদের ভয়ে লুকিয়ে রাখবা, সিন্দুক একটা বানাইয়া দরিয়ার বুকে বাসায়া দাও, কথা দিলাম গো তোমার ছেলেকে আবার তোমার কোলেই ফেরায়া দিব। জোরে কন মারহাবা। সিন্দুক পাবেন কোথায়, টেনশনে পড়ে গেল। পরের দিন সকালবেলা কে যেন ডেকে বলে, মিস্ত্রি লাগবে মা, আমি একজন মিস্ত্রি। মুসা নবীর মা ডেকে বলে, এরকম মিস্ত্রি বলে তো কেউ ডাক দেয় নাই, তুমি এইদিকে আসো, তুমি কিসের মিস্ত্রি? মিস্ত্রিকে যখন কাছে ডাক দিলেন, ডেকে বলে, বাবা কি বানাইতে পারো? মিস্ত্রি ডেকে বলে, মা আপনি যদি মনে করেন এমন একটা সিন্দুক আপনার প্রয়োজন, যে সিন্দুকের ভিতর আপনার সন্তানকে তুলে দরিয়ার বুকে ভাসায়া দিবেন, আপনি চাইলে এরকম একটা সিন্দুক আমি বানায়া দিতে পারি। মিস্ত্রি ডেকে বলে, মিস্ত্রির কথা শোনার পরে মুসা নবীর মা ডেকে বলে, মিস্ত্রি তুমি তো আমার মনের কথা বলেছো, এরকম একটা সিন্দুকই তো আমার প্রয়োজন। মিস্ত্রি বলে, মা ভিতর থেকে একটু পানি নিয়ে আসেন, যন্ত্রপাতি আছে, ধার দেবার জন্য পানির প্রয়োজন হতে পারে, আবার না হলেও চলবে। এইবার মুসা নবীর মা ভিতর থেকে পানি নিয়ে এসে দেখে মিস্ত্রি সুন্দর একটা সিন্দুক বানায়া দাঁড়িয়ে আছে। আল্লাহু আকবার। এবার সিন্দুকটা হাতের মধ্যে দিয়া মিস্ত্রি দৌড়ায়, পেছন থেকে ডেকে বলে, মিস্ত্রি লোহার পয়সা কি নিবা না, কাঠের পয়সা কি নিবা না, তোমার পারিশ্রমিকের দামটা কি নিবা না? মিস্ত্রি ডেকে বলে, মা যারা বিপদে পড়ে আমি তাদের উপকার করি, বিনিময়ে টাকা পয়সা গ্রহণ করি না। মুসা নবীর মা ডেকে বলে, মিস্ত্রি এই বিপদের দিনে এত বড় উপকার করলা, লোহার পয়সাও নিবা না, কাঠের পয়সাও নিবা না, তোমার পারিশ্রমিকের দামটাও নিবা না, অন্তত তোমার নামটা বলে যাও বাবা, মাঝে মাঝে তোমার কথা মনে হলে আল্লাহর কাছে দোয়া করব। মিস্ত্রি ডেকে বলে, মা আমি দুনিয়ার সাধারণ কোন মিস্ত্রি না, আমি আল্লাহর ফেরেশতা, আমার নাম হলো জিবরাইল।
একটু জোরে কন না আল্লাহু আকবার। কি চলবে না দোয়া করব? ভাল লাগতেছে? আমার ভাইরা মনোযোগ দিয়ে শোনেন, সামনে গেলে আরো মজা পাবেন বাজান। এইবার সিন্দুকের ভিতরে পয়গাম্বারকে তুলে দরিয়ার বুকে ভাসায়া দিলেন। আর মেয়ে মারিয়ামকে বলে, মা সিন্দুক বাজতে বাজতে কই যায় খবর নিয়ে আসবি। এইবার সিন্দুক বাজতে বাজতে চলে গেল ফেরাউনের ঘাটে। ওই দিন বিকেল বেলা ফেরাউন তার প্রিয়তমা স্ত্রী আসিয়াকে নিয়ে আসছে সমুদ্রের সৈকতে হাওয়া খাইতে। মাঝে মাঝে বউকে নিয়ে একটু বিনোদন করা দরকার আছে না নাই? মাঝে মাঝে বউকে নিয়ে এখানে সেখানে ঘুরতে যাবেন, যেখানে ভদ্রলোকেরা যায়। মাঝে মাঝে বউকে নিয়ে সাত দিনের জন্য কক্সবাজারে চলে যাবেন। হালাল বিনোদন গো। বোরকা পরাইয়া, পর্দা করাইয়া, হাত মুজা পা মুজা লাগাইয়া সমুদ্রের সৈকতের পাশে দাঁড়াইয়া বউকে বলবেন, ও প্রিয়তমা স্ত্রী, কি সুন্দর সমুদ্রের ঢেউ।